প্রশ্নোত্তরের মূল পর্বে প্রবেশ করি এম কে কারিম লিখেছেন আজান শেষ হওয়ার আগে কি নামাজ পড়া যাবে আজান শেষ হওয়ার আগে আপনি নামাজ পড়তে পারেন তবে আজান যখন শুরু হয়ে যায় তখন আজানের জব দেয়াতে মগ্ন হওয়া উচিত যেন আজান ন্যায় জবাব দিয়ে শেষ করে তারপর আপনি নামাজ পড়তে পারেন সেটা বেশি গুরুত্ব তবে আজান চলাকালীন সময় যদি আপনি নামাজ শুরু করে দেন তাতে নামাজ হয়ে যাবে কারণ আদার জব দেওয়াটা ফরজ কিংবা ওয়াজিব নয় জুবেল আহমদ আপনি দেখেছেন আমার বাবার কবরের উপর কয়েকটি কবর হয়েছে আমি কি সেই কবর জায়গা করতে পারবো অবশ্যই আপনি করতে পারবেন একই কবরে অনেক লোক দাফন হয়েছে সবাই দাফন সবাই সেখানে আছে বা সবাই লাশ সেখানে মাঠে বা গণিত অবস্থায় আছে কোনো অসুবিধা নেই আপনি সেখানে জেয়ারত করবেন আপনার বাবার কবরে একই কবরে যদি অন্যদেরকেও কবর দেওয়া হয় তারপর আপনার বাবার যদি আপনার কবর সেখান থেকে তুলে নিয়ে আনা হয় বরং ওখানে উপরে আরেকটা কবর দেওয়া হয় যেমন ঢাকার অনেক কবরস্থানে আছে যে নির্দিষ্ট সময়ের পর সেখানে আরেকটা কবর দেওয়া হয় কবর উপরে অসুবিধা নেই লিখেছেন মানসিক অসুস্থতা থেকে নিজেকে কিভাবে রক্ষা করা যায় মানসিক অসুস্থতা থেকে রক্ষা পাওয়ার জন্য প্রথমত কোরআনকে সময় দেওয়া দরকার ডিপ্রেশন দূর করবার জন্য সেই সাথে নবিস্লাম যে দোয়াগুলো পড়তেন পড়তেন পরে মুক্ত হওয়ার জন্য সেগুলো আমরা পাঠ করতে পারি আল্লাহ মাইন নিয়ে আওয়াজ করেন হামবেহ হ্যাঁ আল্লাহর কাছে আমি চিন্তা টেনশন পেশানি থেকে মুক্তি চাই নঈশাদ আজসাম সুন্নহ আলোকে সন্নার অনুসরণে সেই কাজটা করা উচিত সে সাথে মানসিক অসুস্থতা থেকে নিজেকে বাঁচাবার জন্য সাইকেল দেখানো যেতে পারে দিনদার এবং আল্লাহভিরো মানুষদের সামনে দিয়ে যাওয়া যেতে পারে এভাবে আরও বিভিন্ন পদক্ষেপ জরানো নেওয়া যেতে পারে মোহাম্মদ আবদুল আপনি লিখেছেন জান্নাতে যাওয়ার জন্য কিছু আমলে কথা বলুন জান্নাতে যাওয়ার জন্য ইমানকে শুদ্ধ করতে হবে শিরিখ মুক্ত করতে হবে মজবুত করতে হবে নামাজকে সর্বোচ্চ গুরুত্বের সাথে আদায় করতে হবে এবং সেই সাথে বান্দার হক যতগুলো আছে মানুষের অধিকার অন্যান্য প্রাণীদের অধিকার সেগুলো আদায় করতে হবে সুন্দর আচরণ করতে হবে হালাল উপার্জন করতে হবে এই বিষয়গুলো মোটা আগে জান্নাতে যাওয়ার জন্য সহায়ক এর বাইরে বেশ কিছু আমল আছে যে আমলগুলো বিনিময় নামি সাল সাল্লাম জান্নাতে প্রবেশ করবে মানুষ সেই কথা বলেছে তো সেরকম আমলগুলো খুঁজে খুঁজে কুটে খুঁটে আমল করা উচিত লিখেছেন সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ জিকির কোনটি সর্বোত্তম এবং সর্বশ্রেষ্ঠ জিকির হলো যদিও কোনো একাধিক রয়েছে আরিফ হাসান লিখেছেন শ্বশুর কিছু দিতে চাইলে নেওয়া যাবে কিনা একটা হলো যে সামান্য গিফট খুব সামান্য যদি কোনো গিফট দেয় তাহলে সেক্ষেত্রে সেটা নেওয়া যেতে পারে যদি সামান্য গিফট না হয়ে যদি বিশেষ কিছু পর্যায়ে পড়ে খুব গুরুত্বপূর্ণ কিছু খুব আপনার দামি কিছু তাহলে সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আমরা সেরকম মূল্যবান কোনো কিছু যেটা যৌতুক হতে পারে যদিও হাদিয়া গিফট ইত্যাদি বলে দেওয়া হয় কিন্তু যেহেতু মূল্যবান সাধারণত শ্বশুরবাড়ি থেকে দেওয়া হয় যে এটা যৌতুকের অংশ হিসাবে দেওয়া হয় সেই কারণে সে বিষয়ে আমাদের সতর্ক থাকা উচিত এবং সাবধান থাকা উচিত বর্ণা মির্জা লিখেছেন আমার মন মেজাজ সব সময় কেমন যেন খিটখিট হয়ে থাকে মাঝে মাঝে মানুষের সাথে ভালো কথাও ভালো লাগে না কি করব আপনি কোনো ডাক্তার দেখাতে পারেন সাইক্রিস দেখাতে পারেন মানসিক কোনো ডাক্তার দেখাতে পারেন সেই সাথে আপনার এই অবস্থা থেকে উত্তরণের জন্য যদি আপনার মনে হয় এটা হঠাৎ করে হয়েছে আপনি লোকিয়া বা ঝাড়ফুঁক করাতে পারেন কারণ অনেক সময় ব্ল্যাক ম্যাজিক অথবা দুষ্টজন উপদ্রবের কারণেও কিন্তু মানুষ মধ্যে এই ধরনের সমস্যা তৈরি হবে তাই সেই চেষ্টা আপনি করতে পারেন কে ইসলাম সিরাজগঞ্জ এই আইডিয়া থেকে আপনি লিখেছেন উজু করে রাস্তা বের হলে অনেক সময় বেগা নামে সামনে পড়লে ইচ্ছার বাইরে নজর পড়ে যায় সেক্ষেত্রে উজু নষ্ট হবে কি দেখুন উজু করে বের হওয়ার পর কোনো গায়ের মাহারাম নারী নজরে পড়লে নারীদের পুরুষ পড়লে তার কারণে ভঙ্গ হবে না ভঙ্গের সম্পর্ক নেই তবে এটা ঠিক যে ইচ্ছা যদি আপনি তাকিয়ে থাকেন এবং তার সৌন্দর্য অবলোকন করেন তাহলে আপনি হবেন এবং তো কোনো দোষের না সেক্ষেত্রে সেটা আপনি একটা দোষের কাজ করে ফেললেন এই জন্য সে বিষয়ে আমাদের সাবধান থাকা উচিত কোন কারণে চোখ পড়ে গেছে ইচ্ছার ভাই তো এর কারণ গুণ হবে না ইনশাআল্লাহ এবং অজুও ভাঙবে না প্রীতি ইসলাম আপনি লিখেছেন আমার পিরিয়ড থাকা অবস্থায় আগ্রহ হয়েছে অজু করতে তে বলেছেন হজুর এতে বিয়ে সম্পূর্ণ হলো আমি স্বাক্ষর দিয়েছি প্রিয় অবস্থায় আগ্রহ হতে কোনো অসুবিধা নেই অজু ও কোনো জরুরি ছিল না আপনি প্রস্তাবে সম্মত হয়েছেন অথবা প্রস্তাব দিয়েছেন সে পত্রপক্ষ সম্মত হয়েছে অথবা প্রস্তাবের কথা লেখা আছে সেখানে আমি প্রস্তাব দিচ্ছি অথবা আমি কবুল করলাম এ কথা লেখা আছে সেখানে আমি স্বাক্ষর করেছেন এরকম প্রক্রিয়াতে বিয়ে হয়ে যাবে আর যদি মুখে কিছুই না বলেন শুধুমাত্র স্বামীর ঘরে স্বামী স্ত্রীর ঘরে স্ত্রী আছে আপনি স্ত্রী সিগ্সার করুন তাতে বিয়ে হবে না এখানে স্পষ্ট বলতে হবে আমি প্রস্তাব দিলাম অথবা আমি কবুল করলাম এর মাধ্যমে বিয়ে সম্পাদন হবেই সালবেদিন এবং পিরিয়ড থাকার কারণে এর কোনো ক্ষতি হবে না অর্থাৎ বিয়ের আগদের সম্পূর্ণ হওয়ার কোনো হবে না আতিক রহমান লিখেছেন আমার মা আমাকে কথায় কথায় অভিশাপ দেয় আমার বড় ভাইয়ের প্রবঞ্চনায় পড়ে আমি সালাম দিলেও আমাকে গালি দেয় অভিশাপ দেয় আমি মানুষের বেড়ে পড়ছে আমার করণীয় কি দেখুন মায়ের সাথে বিনয় থাকতে হবে এবং ভদ্রচিত আচরণ করতে হবে নরম থাকতে হবে মা যদি কোনো অন্যায়ও করেন তার সেটাকে প্রতিবাদ করা প্রতিরোধ করা বা অন্যদের সামনে যেরকম আমরা রিয়েক্ট করে থাকি সেটি করার সুযোগ নেই এই এটা আমাদের মাথায় রাখতে হবে মা যদি অন্যায় ভাবে আপনাকে অভিশাপ দেয় কেউ তাকে ভুল বোঝায় তাতে আপনার কোনো ক্ষতি হবে না আল্লাহ সুবাহ করিমি পরিষ্কার ভাবে জানিয়ে জানিয়ে দিয়েছেন যে বলা হয় আজ্জল আল হুসারুদিয়াল যদি মানুষকে আল্লাহ তালা ভালোটা চাইলে যেরকম সাথে সাথে দিয়ে দেন কেউ যদি বদ দেয় খারাপ কিছু আল্লাহ কাছে চায় এটা যদি সাথে সাথে দিয়ে দেন তাহলে মানুষ শেষ হয়ে যেত আল্লাহ চেষ্টা করেন না যদি রাগের মাথায় দিয়ে থাকে অথবা অন্যদের প্রচিত দিয়ে থাকে ইনশাল্লাহ সেই অভিশাপে আপনার কোনো ক্ষতি করবে না শিলা